আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কাছে দূরে দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো সকাল সকাল কিন্তু আমি বিছানাপত্র গুছাই নিতেছি। আমার যেহেতু একটু ঠান্ডা জ্বরের সমস্যা, তো একটু কথাটাই অন্যরকম শোনা যাইতেছে আর কি। তো যারা আমার ভিডিওটি দেখা শুরু করছেন প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটিকে কন্টিনিউ করবেন। যদি আপনার কাছে এরকম লাইফস্টাইল ব্লগ ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় এবং মূল্যবান সময় বের করে দেখে নিতে পারেন। আর যারা এই কাজটি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে কিন্তু আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। তো শীতের সকাল সকাল সকালে উঠছি, সুন্দর রৌদ্র উঠতেছে আর কি। তো আর কি অসুস্থতার জন্য খুব বেশি একটা কাজকর্ম করতে পারতাছি না, তো যতটুকু পারি করবো আর কি। তো ভাবতেছি এদিক দিয়ে ঘরের জিনিসপত্রগুলো একটু মুছা পরিষ্কার করে নেই। রাস্তার ধুলাবালি আইসা সব বইরা থাকে, সেই সাথে আবার বাড়ির কাছে আটার আর কি ফ্যাক্টরি বিল, ওইটা থেকে আটা উইরা এসে সব কিছু বইরা থাকে, একবারে ঘর দুয়ারের অবস্থা খারাপ হয়ে যায় আর কি। তো এই ফুলের টবগুলোর মধ্যেও না প্রচুর ময়লা জমে, তো চিরি চিরি পাতা একটু পরিষ্কার পরিষ্কার করতে কষ্টই হয় আর কি। তো একটু সময় নিয়ে এগুলো পরিষ্কার করতে হয়। তো এদিক দিয়ে টিফিনও মুছা পরিষ্কার করে নিতেছি, কারণ এটা তো আর রোজ রোজ মোছা হয় না, মাঝে মধ্যে মুছি আর কি। আর এদিক দিয়ে আর কি জুতার যে র্যাকটা আছে ওইটা একটু পরিষ্কার করে নিতেছি উপর দিয়ে। তো ভিতরের সাইডটাও ময়লা হয়েছে বা জুতাগুলো এলোমেলো হয়ে আছে, শরীর যখন সুস্থ হইব পরে একদিন জুতার র্যাকটাও ক্লিন করে নিব। মেয়েরা স্কুলে যায় আসে, আইসা খালি জুতা আর কি রাইখে দিতেছে, তো ময়লা হয়েছে অনেক পরিষ্কার করতে হইব। তো এদিক দিয়ে সুইচ বোর্ডের উপরে অনেক ময়লা টয়লা পড়ছে আর কি। তো অসুস্থতার জন্য কালকেও ভিডিও দিতে পারিনি, তো আজকে খুব বেশি বড় একটা ভিডিও না, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিওটুকু দেখবেন।
তো আমার মেয়েটা কিন্তু এদিক দিয়া গরম মুছা নিতেছে। ঠান্ডার কাজ মেয়ে বেশিরভাগ বলতেছে যে আম্মু দেও আমি এই কইরা দেই, তুমি যেহেতু অসুস্থ। তো এই তো ছেলের নিয়ে আবার চলে গেছি টিকা দেওয়াইতে। ছেলের এমনি জ্বর ঠান্ডা, আবার টিকা দেওয়াইলে আরও সমস্যা। তো টিকা দেওয়াইতে হইব, অনেক মাস মিস হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ টিকা সময় মতো দিতে পারতাছি না, ক্লিনিকে ঠিকই গেছি কিন্তু শুধু বলে টিকা নাই টিকা নাই, সেই জন্য অনেক লেট হয়ে গেছে ওর টিকা দেওয়াইতে দেওয়াইতে। তো ওর কিন্তু এগারো মাস শেষ হয়ে বারো মাসও পড়ছে, কিন্তু এখনও অনেক টিকা বাকি রয়েছে। আর এটা রাত্রের বেলা মা মেয়ের একটু ডাক্তারের কাছে যাইতেছিলাম আর কি, ছেলের নিয়ে, ছেলের ডাক্তার দেখাবো, আমি ডাক্তার দেখাবো। তো মেয়ে ছোটো মেয়ে আসার সময় বলতেছে পুরি সিঙ্গারা খাইবো আর কি। তো সিঙ্গারা ছিল না, পুরি আর বড়া নিয়ে আসছি। আর এই যে বাড়িতে কিন্তু আগেই আমি আটা আর কি বাফা পিঠা বানানোর জন্য গোলা করছিলাম, তো ফ্রিজ থেকে বার করছি, সেই সাথে আবার পানির পরিমাণটাও বেশি পড়ছে, নরম হয়ে গেছে। তো এটাতে কিন্তু আমি কিছুটা পরিমাণ আবার সুজির সাথে মিক্স করছি আর কি, যদি না হয় তো প্রয়োজন মতো আর একটু পরে দেখা দিয়ে দিব আর কি। তো মনে হইতেছে যে এবারকার সিজনের এইটুই বাফা পিঠা খাওয়া শেষ, এবার আর খাবো না ইনশাল্লাহ, বাচ্চা থাকলে আবার সামনের বছর। তো মিঠাইটা কিন্তু আমি বটি দিয়া না কাটটা পুঁতে দিয়া সেচ্ছা নিতেছি, যাতে একটু তাড়াতাড়ি হয় আর কি, কাটতে গেলে একটু বেশি সময় লাগে। তো অল্প কিছু গুড়ি হয়েছিল, তিনটা পিঠা ওই বানাইছি, কিন্তু বানাইলো ওই কি তিনটা পিঠা আর খাওয়া হয় নাই, একটা খাওয়া হয়েছিল আর দুইটাই রয়ে গেছিলো, শরীর ভালো না যেহেতু, তো কেউই তেমন একটা খায় নাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।